আমার ইউটিউব চ্যানেলে একশো সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আর আমার খুবই কিন্তু আজকে দিনটা ভালো লাগছে যে এতদিন আমি যে মেহনতটা করেছি, তা আজকে কিন্তু স্বপ্ন ভেবেছিলাম যে আমি এক হাজার সাবস্ক্রাইব করবো আমার চ্যানেলে, তার কিছুটা স্বপ্ন আমার পূরণ হলো আজকে। তো আমার চ্যানেলে একশো সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আর আমি প্রত্যেকটা অডিয়েন্সকে বলতে চাই যে যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে আমার মধ্যে আরও অন্য অন্য ইউটিউবার আছে, তো ওইদিকেও তোমরা একটু সাপোর্ট করবে, যাতে ওরা এই মুখে আমার মতন খুশিটা আনতে পারে। তো অনেকদিন কিন্তু আলতু ফালতু ভিডিও আমি চ্যানেলে পোস্ট করেছি, তো মানে মেন ক্যাটাগরিটা একটু ফোকাস দিইনি, কেন সময় পাচ্ছিলাম না, পরীক্ষা চলছিল, তারপরে আমি বিজি হয়ে গেছিলাম একটুকু। তো ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলছিলাম, তাই তোমাদের সাথে অতটা ভালো করে ব্লগ দিতে পারিনি। তো এবার থেকে আমি কিন্তু রেগুলারই এক দুদিন পর পর কিন্তু ব্লগ ভিডিও পোস্ট করব, ঠিক আছে? তাই একটা বা দুটো করে আমি ব্লগ ভিডিও পোস্ট করব, ঠিক আছে? তো আমি একটু মিনি ব্লগটা বেশি দেওয়ার চেষ্টা করবো, কেন মিনি ব্লগটা আমার করতে একটু অসুবিধা হয়, আর লং ভিডিওটা বানাতে অনেক টাইম লেগে যায়। আর অডিয়েন্সরা সেরকম আমার লং ব্লগে কিন্তু আমার সেরকম অডিয়েন্স নেই, মিনি ব্লগ আমি দেখছি অনেক বেশি অডিয়েন্স, তাই কিন্তু আমি মিনি ব্লগটা একটু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এবার থেকে কিন্তু আমার রেগুলারই মানে চ্যানেলে আসবে ভিডিও, তোমরা আর একটু সাপোর্ট দাও যাতে আমি ওয়ান কে সাবস্ক্রাইব করতে পারি আর চার হাজার ঘন্টা আমার ওয়াচ টাইমটা যাতে পূরণ হয়। তো ফোকাস আমি রেখেছি আর টার্গেট আমি রেখেছি, কমপ্লিট করে ছাড়বো, স্বপ্নটা পূরণ করে ছাড়বো, ঠিক আছে? তো তোমাদের আজ এতটুকুই, তোমাদেরকে ফুল আমি লাইভ প্রুফের সাথে দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেলটা কী অবস্থায় এখন আছে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার চ্যানেল। তো আমার চ্যানেলটা Arup vlog nine nine nine, আশা করি তোমরা সবাই জানো যে নামে আমার চ্যানেলটা খোলা আছে। আর এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার চ্যানেলের ব্যানার, উপর তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে আমার ভিডিও। দেখো একটা ভিডিও আমার সিক্স কে গিয়েছে ভিউজ, তো এই জন্য আমি বলছি যে আমার শর্ট ভিডিওতে ভালো ভিউজ যায়। এগুলো মিনি ব্লগ লয়, এগুলো গ্রিন স্ক্রিন ভিডিও, তাও কিন্তু এগুলানে আমার ভালো ভালো ভিউজ যাচ্ছে। ওকে, তো অনেক দিনে কিন্তু আলতু ফালতু দেখতে পাচ্ছ, কোনো ক্যাটাগরি ছিল না আমার শর্ট ভিডিওতে। আর লং ভিডিওতে তো আমি ব্লগ ভিডিও পোস্ট করি। আর এটা হচ্ছে আমার চ্যানেল লোগো, তোমরা বারবার বলছে দেখে নাও, তোমার পরে খুঁজতে অসুবিধা হবে। আর এগুলো হচ্ছে আমার কমিউনিটি পোস্ট, তো তোমরা সবাই যাবে, আমি কিন্তু কমিউনিটি পোস্টও করে প্রায় দিন করিতে। আর আমার ভিডিও কিন্তু এবার থেকে রেগুলার তোমরা পাবে। এতদিন আমি হিন্দিতে করতাম, এবার থেকে আমি কিন্তু বাংলাতে এসেছি, কেন কি আমি পুরুলিয়ার, আমি ওয়েস্ট বেঙ্গলেরই, তো তাই আমি পুরুলিয়ার ভাষাতে বা বাংলা ভাষাতে যেই হোক আমি কিন্তু এবারে বাংলা ল্যাঙ্গুয়েজের ভিডিও করব। তো ঠিক আছে, এখান থেকে বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা করছি।